আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস শেয়ার করি। আসলে জিনিসটা হলো গিয়ে, আজকে আমাকে একজনে বলল যে চাকরি না ফেলে অনার্স মাস্টার্স করা কমপ্লিট করা ছেলেটাও মূর্খ, আর চাকরি ফেলে এসএসসি ইন্টারমিডিয়েট ফেল করাও ছেলেটা শিক্ষিত। এখন এটার সাথে আসলে মানে একমত কারা? এর সাথে একমত একমতের লোক আছে। এর সাথে মূলত একমত কারা? যারা মনে করেন যে মানে যখন এসএসসিতে ইন্টারমিডিয়েটে পড়ালেখা করবে, ঠিক আছে, তখন রাজা বাদশার মতো ঘুরবে, বাপের টাকা খরচ করবে, বাপের টাকা ভাঙবে, টাকার কোনো মায়া মহব্বত দেখবে না, ঠিক আছে। এবং অনার্স মাস্টার্স মনে করেন যে ক্যাম্পাসের ভিতরে ঘুরবে, এদিক সেদিক ঘুরবে, গার্লফ্রেন্ডের সাথে আড্ডা দিবে, হ্যাঁ, মানে এক ধরনের আকাইম্যা বলা যায় আর কি। এর কোনো অভিজ্ঞতা নাই, তারপরে এর ভিতরে কোনো এক্সট্রা কারিকুলাম নাই, ঠিক আছে। এর ভিতরে এক্সট্রা কারিকুলাম আছে গার্লফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া, এর যদি গান গাইতে বলেন সে গান গাইতে পারবে, কোথায় কোথায় ঘুরছেন এগুলো জিজ্ঞেস করলে সে বলতে পারবে, কোথায় কোথায় আড্ডা দিছে, কোথায় কোথায় রাত বেরাত কার কাছে নারিকেল পেড়ে খাইছে, তারপরে দেখা যায় কার গাছের আম পেড়ে খাইছে, এগুলো এরা বলতে পারবে আর কি। এই ছেলেপেলেগুলা দেখা যায় মনে করেন যে যারা এই অনার্স মাস্টার্স কমপ্লিট করছে কিন্তু এই কোনো এক্সট্রা কারিকুলাম শিখে নেয়, কোনো হাতের কাজ শিখে নেয়, কোনো এক্সপিরিয়েন্স নাই, কোনো অভিজ্ঞতা নাই, ঠিক আছে। এই ছেলেপেলেগুলো এই কথাগুলো বলবে। আমি এটার সাথে একদম ওই একমত না যে আসলে চাকরি না পেলে অনার্স মাস্টার ছেলেপেলেগুলা লেগে মূর্খ। আবার যে এসএসসি ইন্টারমিডিয়েট ফেল করা ছেলেগুলাও চাকরি পেলে শিক্ষিত। এটা শিক্ষিত বলতে হ্যাঁ, তারা তাদের কাজের দিক দিয়ে শিক্ষিত অবশ্যই। তারা যেই কাজটা শিখে, মানে শিক্ষিত বলতে কি বোঝায়? শিক্ষিত বলতে কি শুধু সার্টিফিকেট? না, শিক্ষিত বলতে আপনি যেই জিনিসটা করতেছেন ওই বিষয়ে যদি আপনার পরিপূর্ণ নলেজ থাকে তাহলে আপনি ওই বিষয়ে শিক্ষিত। তো দেখা যায় যে তারা যদি ইন্টারমিডিয়েট পাস করে একটা কাজ জানে, এখন আসলে ভাই আমি কিছু জানি না, এখন একটা এসএসসি ফেল করা, একটা ইন্টারমিডিয়েট ফেল করা একটা ছেলে আপনার মনে করেন যে সুন্দর ডিজাইন করতে পারে, সে এখন ওই বিষয়ে শিক্ষিত। এখন আপনি মাস্টার্স, আপনি পিএইচডি ডিগ্রি করছেন কিন্তু আপনি জিনিসটা পারেন না, আপনার কোনো গুরুত্ব আছে? নাই। তো ওই কথার সাথে আমি একমত না, কারণ দেখা যাচ্ছে যে আপনি এদিক সেদিক ঘুরবেন, তারপরে ফাও টাকা খরচ করবেন, কোনো কাজে আসবে না, আর আপনি পরে পড়ালেখার দোষ দিবেন, এটা তো আসলে কোনোভাবেই সম্ভব না। আর বিশেষ করে আমাদের দেশে এগুলো সম্ভব। আপনি বহির্বিশ্বে দেখেন, বিভিন্ন ডেভেলপমেন্ট কান্ট্রিতে এগুলো দেখেন, তারা আসলে এসএসসির পরে, হ্যাঁ, তারপরে তারা ইন্টারমিডিয়েটে ইন্টারমিডিয়েট পর্যন্ত গেলে, ওই লেভেল পর্যন্ত গেলে তারা তাদের নিজের নিজেদের খরচ নিজেরা বহন করে, তারপর নিজেদের ইনকাম নিজেরা করে। তারা কিন্তু আবার অল্প বয়সেও বিয়ে করে ফেলে, কারণ তাদের ইনকাম সোর্স আছে। কারণ আমাদের বাংলাদেশে তিরিশ বছর পঁয়ত্রিশ বছরও ফ্যামিলির উপরে থাকে আর কি, ফ্যামিলির উপর ডিপেন্ড করে থাকে। তারপরে চিন্তা করে আমি একটা চাকরি করব, একটা ব্যবসা করব বা একটা কোনো কিছু করব। এরপরে যখন দেখা যাচ্ছে যে না, ওই আকাম কুকাম করে ঘুরে কোনো কিছু করতে পারতেছে না, তখন ওই তিরিশ পঁয়ত্রিশ বছর যে হতাশা, তখন একটা পোস্ট দেয় কি না যে মাস্টার্স পাস করছি, একটা চাকরি মিলতেছে না, পড়ালেখার দাম নাই, পড়ালেখার ভ্যালু নাই, ঠিক আছে। তারপর আবার পোস্ট দেবে কি যে আসলে বেকার ছেলেদের কাছে কেউ মেয়ে বিয়ে দেয় না। কেন বেকার ছেলেদের কাছে বিয়ে দেবে? তুমি এত বছর কি করছ? তোমার লাইফ যে তিরিশ পঁয়ত্রিশ বছর যে তুমি আসছো এই পর্যন্ত, তোমার যে তিরিশ পঁয়ত্রিশ বছর মানে কি তোমার লাইফের অর্ধেক সময়, তুমি অর্ধেক সময় কি করছ? কোনো কিছু করতে পারছ? তোমার তো ইন্টারমিডিয়েট পরের থেকে একটা কাজ করা উচিত ছিল। তোমার ইন্টারমিডিয়েট পড়ার পরবর্তী থেকে তোমার মানে চাকরি না করো, এটা কোনো কিছু শিখা উচিত ছিল, যাতে তুমি তোমার এটা মানে এডুকেশনাল লাইফ শেষ করার পরে তুমি একটা জায়গায় দাঁড়াইতে পারো। এখন আসলে যদি হাতের কাজ জানা না থাকে বা কোনো বিষয়ে যদি কোনো অভিজ্ঞতা না থাকে, এটা কোনো কোম্পানি বা কেউ আপনি নিজের কোম্পানিকে কোনো অনভিজ্ঞ লোক কেউ নেবেন? অসম্ভব, কেউ নিবে না। এখন তারা যদি সমাজের দোষ দেয়, শিক্ষার দোষ দেয়, আসলে দোষ দিবে তারা, কারণ নিজেরাই তো মূর্খ। শুধু সার্টিফিকেটটাই আর কিছু নেই। বর্তমানে এক্সট্রা কারিকুলাম বা নিজের ভিতরে মেধার বিকাশ না থাকলে সার্টিফিকেটের কোনো মূল্য নেই। সুতরাং শুধু শুধু সমাজ এবং পড়ালেখাকে দোষ দিয়ে কোনো লাভ নেই।